নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওটা একটু হোক, আজ দুঃখ নেব না, খুশি নেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
আচ্ছা, সাদাকাল্লাহুল আযীম আমি বলে দিলাম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, তার আগে একটি কেরাত পড়ে শুনিয়েছেন। তোরা যারা এদিক ওদিক থেকে মদ্দা লোকের মতন করে মেদ দিছিস উকি ঝুঁকি, তোর কাছে জোড়হাত করে বলি, মেয়ে লোক সবাই কিন্তু দূর হয়ে যা। দোস্ত হইয়েছ? কথা কয় না, হইয়েছ? তাহলে একবার ঝেড়ে তকবীর দে, নারায়ে তকবীর। আর একটু জোরে ঝেড়ে মার বাপ, নারায়ে তকবীর, নারায়ে তকবীর। এবারে হুজুর জলসা কিভাবে করে একটু শুনবেন। পিছন থেকে ওরম করিস নি ভাই, চেষ্টা করছি দেখি। এইবারে বুড়ি মেয়ে লোকটা কান্দি কান্দি বলল, বাবা, আমার প্রতি প্রিয় স্বামীটা দুনিয়া ছেড়ে চলে গেল। আমি দুঃখ ভরা চোখে তোমাদের কেমন করে বিনয় করে বলবো বাবা, আমার স্বামীটা দুনিয়ার জমিনে হিজড়া ছিল, দুনিয়ার কোনো মানুষ জানতে পারিনি। কি গো দোস্ত, আছো কোথায়? একজন মেয়ে লোক সারাটা জীবন হিজড়ে স্বামীলে সংসার করিল বাপ, তারপরেও বুঝতে দেয়নি যে নিজের স্বামী হিজড়া ছিল। আর আমরা আজকাল যাদের লে সংসার করতিস বাপ, এরা যদি সুযোগ পায়, চারবার করে স্বামীর মাথা ট্যাবলেটের মতন করে চিপকে খায়। খোকা, ভুল বলিস নাকি? কথা কয় না, ভুল বলিস হেরা? তাহলে একবার জোরে তকবীর দে, নারায়ে তকবীর। আর একটু জোরে ঝেড়ে মার বাপ, নারায়ে তকবীর, নারায়ে তকবীর। হয়েছে? শেষ করি। আচ্ছা।